আমি স্বাধীনতা, আমি দিবাকর ন্যায় অস্ত উদিত সভ্যতার ভাগ্যখাতা। আমি স্বাধীনতা, আমি কত জন আরাধ্য রোদ্দুর জল জল, আমি ইস্পাত সম কঠিন দৃঢ় খুন দরিয়ার ঢল। আমি কত মায়ের কলজে ছেঁড়া ধন, বুক ফাটা হাজারি। আমি কত স্বপ্ন নিরে আচমকা গ্রেনেড হামলাকারী। আমি শত সহস্র ছায়া জননীর রক্ত আসমুর রূপ। আমি চেতনার অগ্নিকুণ্ডে কখনো বারুদ। আমি যুদ্ধক্ষেত্রে পড়ে থাকা গলিত লাশের চোখ। আমি সব হারিয়ে নিঃস্ব লোকের স্বজন হারা শোক। আমায় নিয়ে সৃষ্ট কত কল্প কাব্য গাথা। আমি দিবাকর ন্যায় অস্ত উদিত সভ্যতার ভাগ্যখাতা। আমি নির্বাক স্বাধীনতা। আমি গজনবী সালাউদ্দিন আর বখতিয়ারের শৌর্য। আমি খালিদ তারিক বিন কাসিমের ঔদ্ধত রণতুর্য। আমি রণাঙ্গনে উচ্ছল ঘোড়ায় মৃতের উদ্দাম নৃত্য। আমি শহীদানের গোসলবিহীন খুনে ভেজা শেষকৃত্য। আমি অসির ডগায় শত্রু সেনার চুয়ে পড়া লাল খুন। আমি বিজিতের হৃদে বাঁধ ভাঙা খুশি আনন্দ জোয়ার ধুম। ভাবছ আমি এত কিছু সব, তবু দুর্দিনে কেন নীরব? কেন জানো? আমি দিয়েছি ধরায় যাবৎ কালে অরুণ তরুণ স্বপনে। আমি অলসের ঘাড়ে বোঝা রূপে চাই না রোদন অরণ্যে। আমি আহত, অচিরেই আহত। যেদিন লাখো কণ্ঠের তৃপ্ত শপথে ইথারে প্রতিধ্বনিত হবে এই সুর,
ভ্রাতৃত্বের দৃঢ় বন্ধনে আর নয় কভু কোন্দল, এক পতাকায় সমবেত সবে, একতাই হবে সম্বল।
আমি আমার সত্তা জুড়ে সেদিন ফিরে পাব পূর্ণতা। আমি দিবাকর ন্যায় অস্ত উদিত সভ্যতার ভাগ্য খাতা। আমি স্বাধীনতা, আমি নির্বাক স্বাধীনতা, আমি শঙ্কিত স্বাধীনতা।